শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলার একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। একঘেয়েমি খাবার অনেকের ভালো লাগে না, কিন্তু এভাবে ট্রাই করতে পারো, অনেক ভালো লাগবে। তো দেখো আমি যেরকম কথা সেরকম কাজ। মিক্সিতে একটা আম কলা কেটে নিয়েছি, যেহেতু এখন আমের সিজন আর ওয়েদারটা গরম। তো এখানে দুই চামচের মতো ছাতু দিয়ে দিলাম। ছাতু তো শরীরের জন্য খুব ভালো, ছোট থেকে বড় সবার শরীরের জন্য খুব ভালো। তো দেখো আমি এখানে দু দু চামচ ছাতু দেওয়ার পরে সামান্য চিনি দিয়ে দিচ্ছি, অল্প করেই দিচ্ছি, কারণ কি আম কলা এমনিতেই মিষ্টি থাকে। আর এখানে আমি আমুলের একটা দুধ নিয়ে নিয়েছি, তোমরা নর্মাল দুধ দিয়েও করতে পারো। তো আমি এখানে অল্প দুধ ছিল সেটাও দিয়ে দিয়েছি। তারপরে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। তো দেখো লিকুইডটা এমন হয়েছে, আর একটু আমটা না গোটা গোটা ছিল, মানে খেতে এত ভালো লেগেছিলো, মানে বলার মতো না। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করবে। হুম, পুরো মন প্রাণ জুড়িয়ে গেল।